আসসালামু আলাইকুম। আজকে একটা জায়গা ভিডিও নিয়ে এলাম, খুব সুন্দর একটা জায়গা, রাস্তা নিয়ে। খালি জায়গা, এই যে এখান থেকে নিয়ে এনতে বরাবর এটা হচ্ছে উচ্চ জমি, যেটা এটা আর কি উচ্চ জমি। যারা খালি জমি বিচারতেছেন যে 5 বিঘা 5 বিঘা একসাথে নিবেন, তারা নিতে পারবেন একবারে একসাথে। না, 5 বিঘা জমি,
9 বিঘা, 9 বিঘা, 3 বিঘা বিক্রি করবো।
5 বিঘা হয়েছে একজনের আর 3 বিঘা হয়েছে আরেকজনের, টোটালে 9 বিঘা।
একই মালিকের 2 বিঘা।
4 বিঘা হয়েছে আপনার একজনের হইব, 4 বিঘা হইব একজনের, 5 বিঘা হইব একজন, নাকি? এই তো মিলায় হয়েছে 9 বিঘা জমি। এখান থেকে
এই যে ধান ক্ষেত সহ আছে, এবার ভিডিওটা করবেন পরে আবার।
মেইন রোড
এই যে মেন রোড, আমরা মেন রোডে যাইতেছি।
সাইকেল লয়ে গেল
হ্যাঁ, যাওয়া যাইব তো। এবার ভিডিওটা করবাই, এবার সে ভিডিওটা করে লইন সাইডে, পরে এবার হ্যাঁ, ওই মাথা কাটা রুট সহ একবার।
সেই মাথা পর্যন্ত না, ওই যে ওই সহ,
এই রুট সহ ওই যে এই কাজটার আন্দাজ আছে একবার। এবার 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 সোজা আছে লাগান হয়, এগুলো সহ সব।
মানে এইগুলি সব সহ না, 9 বিঘা জায়গা তো অনেক বিশাল। মাটি সব, মাটি
একটা হেন্দা সোজা পারবে, সোজা
এদিক দিয়ে সোজা করে।
এদের সব বেকো লাগা কাটলে।
একবারে ফিনিশিং
আপনার কথা ঠিক আছে, সুন্দর,
জায়গা যাইব একের জায়গা।
আপনার কথা ঠিক আছে,
হ্যাঁ, এনের মাটি ওই আর রুট সমান হয়ে মাটি পারবো।
একবারে সমান।
হ্যাঁ, তা মনে করো মাছের বাজারে করতে পারবো, নাইলে পরে।
আপনার এই যে জমিটা আছে না, এটা কিন্তু উচ্চ বিটা, ঠিক আছে, চাইলে বাড়িও করতে পারবেন। এদিক দিয়ে ধান জমি সহ, এই যে ধান জমি, ধান ফসল করতে পারবেন। এই যে পুরাটা এরিয়া নিয়ে হয়েছে 9 বিঘা জমি এখানে। আমি তারপরও ভাঙে ভাঙে দেখাইতেছি প্লট হিসাবে। এটা লোকেশনটা বলে দেই, গাজীপুর জেলা, শ্রীপুর থানা, Kaorait union. Kaorait rail station থেকে সোজা পশ্চিমে আইসা পড়লে এখানে জয়নাথ থেকে সোজা আসতে হইব কাওরাইদ। কাওরাইতের সাথে একদম এই জমিটা, খুব সুন্দর একটা জমি, খুব কাছে একবারে এই মেইন রুট নিয়ে আমি দেখাইতেছি, এক জায়গা থেকে আরেক জায়গা পর্যন্ত মেইন রুট, পুরাটা জমি সহ। এই যে আমার পাশে দেখতেছেন পুরাটা সহ আপনার উচ্চ বিটা, এনি সহ মনে করেন বিক্রি হইব। তো যারা যোগাযোগ করতে ইচ্ছুক, নিতে ইচ্ছুক, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বারটা বলে দিই, 01785028605। এই নাম্বারে যোগাযোগ করবেন। 9 বিঘা জমি একসাথে বিক্রি হবে, দুইজন মালিক। এই যে এই নামার জমিটা সহ, এই যে ধানও হয়েছে খুব সুন্দর। আপনার এ সহ তো না?
হ্যাঁ হ্যাঁ, এই সোজা নামবো।
হ্যাঁ।
দিন।
এই যে এই জায়গাটা ওই রাস্তার থেকে এই রাস্তা পর্যন্ত পুরোটা, এই যে বাঁশঝাড়ের তলে থেকে নিয়ে ওই যে পুরো এরিয়া নিয়ে এখানে 9 বিঘা জমি, পুরোটা জমি নিয়ে। এখানে আপনার 25 লাখ টাকা বিঘা, 25 লাখ টাকা বিঘা জমি, একদম খুব সুন্দর পরিবেশ, খুবই ভালো। এখানে যদি কেউ চায় যে ফ্যাক্টরি করার জন্য করতে পারবে, খুব সুন্দর। কাগজপাতি করে এটা আছে, খাজনা খারিজ করা, কোনো যাই ঝামেলা নাই, একক মালিকানা, কিনা সম্পত্তি, কোনো ঝামেলা নাই, নির্ভেজাল একদম জমি। এই যে এরিয়া, এটা হলো পাকা রাস্তা। পাকা রাস্তাতে যদি কেউ চায় যে ফ্যাক্টরি করব, ওই মাটি ওইখান থেকে ভরাট করে মাটি ফালায়া, তখন মনে করেন এখানে একটা ফ্যাক্টরি হবে সুন্দর। কেউ যদি চায় যে বড় বাংলা বাড়ি করব, করতে পারবো। এই যে এটা হলো ফাঁকা রাস্তা, এটা পুরোটা ফাঁকা রাস্তা, ওই জায়গাতে নিয়ে এই জায়গা পর্যন্ত
এখান থেকে শুরু হয়, এই কোটা থেকে শুরু। সামনে যাইতে সাইকেলটা সামনে যাইতে।
একবারে ফাঁকা রাস্তা লয়ে, এই জমিটা পুরোটা ফাঁকা রাস্তা নিয়ে।
কয়েক কথা লই কেমন কয়েক কথা কই টাকা লই ফেমাস গেল ভাই। ভিডিও খুব কত জায়গা কথা নি পরিমাণ সব
জায়গা এনে কতটুকু আছে?
8-9 বিঘা হইব।
9 বিঘা।
এখন আপনি টাইম মুরগি সাহেব
তা 9 বিঘা জমির দাম আপনার ইয়া খাজনা খারিজ করা আছে সব কিছু একরেট?
ক্লিয়ার একবারে।
কি পর্যন্ত খাজনা দেওয়া?
26 পর্যন্ত।
26। তাহলে আপনার এই জায়গার মধ্যে কেউ যদি আসে, কোন যাই ঝামেলা আছে?
যা জামানা তো নাই, যার জায়গা কাগজ দেবো, কাগজ জায়গা কিনবো।
কোনো ভেজাল নাই, একবার নির্ভেজাল জমি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কই দেবেন আপনি?
সোজা।